শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চালু করছি। দেখো এখন সকাল হয়ে গেছে আর লাড্ডু দুষ্টুমিও চালু হয়ে গেছে। আর আমি মাছ বাছবো, ওই জন্য এগুলো নিয়ে চলে আসছি। এই দেখো কই মাছ দুটোকে বেছে নিই।
মাছ করে
হ্যাঁ, একটা তো মরে গেছে, ওই জন্য ফেলে দিয়েছি। এই দুটো ভালো আছে বেছে নিই, নাহলে এটাও মরে যাবে। বল লাড্ডু, কে খাবে এটা?
আমি খাবো।
তুমি খাবে এটা? থাকুক থাকুক, চলে যাবে। দেখা যায়নি?
যাচ্ছে।
যাও ওদিকে যাও, নিয়ে রেখে দিয়ে আসো ঘরে যাও।
এটা কি? এটা কি?
ওটা ছাই। হ্যাঁ ওটা ছাই। কেন তুমি খাবে দিদি মাছ? রান্না করি তারপর খাবে। হ্যাঁ
এটা কি?
ওটাও তো কই মাছ। হুম
আমি কই মাছ খাবো।
আচ্ছা খাবে তো।
এটা কাছে কাঁচা
আচ্ছা কাটা করি। ও ভয় পাচ্ছে, একে আমি কাটছি না, ও ভয় পাচ্ছে, ছটফট করছে মাছটা, বুঝতে পারছো? ওরও তো করতে হবে এরকম, বলো।
মোটা মোটা।
এই মশা যা, ও আমার না হাত কেটে যায় আবার।
এটা এটা কি? এটা কি? এটা কি?
মাথায় যে কত আঁশ থাকে তার ঠিক নেই।
মাদের মাদের লতা মাদের লতা।
হুম মামামের হাত কেটে গেছে।
কি হয়েছে লাড্ডু?
মাছ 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 লতা লতা
কোথায়?
মাছের রক্ত নয় রে, এটা মামামের রক্ত। মাছের পেটে কিছু নেই।
মাদের
খেতে তো দাওনি।
মাদের লতা।
হুম কদিন ধরে পড়ে আছে না, ওই জন্যই তো পেটে কিছু।
এখনো ছটকাচ্ছে সে, নুন দেওয়ার পরেও।
ও ভয় পাচ্ছে। বন্ধ কর।
আজ রান্না হয়েছে ঝিঙার তরকারি, ঝিঙা আলু দিয়ে তরকারি আর চুনো মাছের ঝাল, এই যে আর করেছি এই যে উচ্ছে ভাজা। লাড্ডুর জন্য মাছ ভাজাটা রেখেছি, লাড্ডু মাছ ভাজাটা দিয়ে খাবে। এই রান্না করেছি আজকে। দেখো কেমন মেঘ উঠেছে, ঝড়ও উঠে গেছে একদম। দেখো মেঘটা পুরো দেখাই যাচ্ছে না। লাড্ডু বৃষ্টি, বৃষ্টি আসবে, কি করবি রে? হ্যাঁ কি রে, অন্ধকারে কাউকে দেখা যাচ্ছে নি।
মা আমাদেরকে দেখাও, মা আমাদেরকে দেখাও না, মা আমাদেরকে দেখাও,
বৃষ্টি শুরু হয়ে গেছে।
দেখো
আরে বৃষ্টি শুরু হয়ে গেছে, দাঁড়া।
আমাদেরকে দেখাও।
উঠ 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 উঠ, বাবা চলে আসছে, উঠ ওখান থেকে, উঠ উঠ উঠ। বাবা লাড্ডু কেমন বৃষ্টি হচ্ছে? হ্যাঁ বৃষ্টি, এদিকে এদিকে এদিকে, ভিজে যাবি। হায় হায়, ও মা শর্মা কি হবে? মা শর্মা তুই কি করবি? তোর মজা লাগছে।
করবি নি এখানে?
ছাতালে ছাতালে ছাতা নিবি নি? ছাতা নিয়ে যা, ছোটদির ঘর যা।
সবুজ লাইট।
কারেন্ট কি আছে?
না, গুড গুড।
কারেন্ট চলে গেছে বলো। ভয় বাবা, বাঘ বেড়াচ্ছে। বাবা তোমার জন্য কি আনছে?
কুকুই।
কুড়কুড়ে আনছে না? কুড়কুড়ে তো আনেনি বাবা তোমার জন্য।
হ্যাঁ, আনতে।
আনছে বাবা? কি আনছো লাড্ডুর জন্য কুরকুরে? ওই আনছে, আনছে, ওই তো বাবা আনছে। কি Less খাবো না?
Let's go.
আরে কুরকুরে তো খেতে নেই, লেসটা তাও একটু ভালো।
না, কুকুই খাবো।
কুরকুরেটা একদম বাজে, পেট খারাপ করবে আর প্রচুর ঝাল, তুমি খেতে পারবে না, ওই জন্য বাবা এটা এনেছে। ধরো
কুকুই খাবো।
ঠিক আছে, বাদ দে তাহলে, দিদিভাইয়ের জন্য রেখে দিই, ঠিক আছে? খেতে হবে না, বাদ দে।
খাবো খাবো।
খাবে? নাটক করলে কেন?
হ্যাঁ।
এই নাও ধরো, কেটে দিয়েছি, খাও।
বাবাকে বাবাকে বানা।
বাবা খাবে না তো, তুমিই তো খাবে। ভালো? তা তুমি যে বলে ভালো নয়, কুকুরে ভালো, ওটাও তো ভালো।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরে ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো লাড্ডু তরি ব্লগ। দেখাচ্ছে পরের ভিডিওতে। টাটা।